আজ চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান, আর সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে নতুন করে যাতে কোনো রকম কোনো অশান্তির পরিস্থিতি তৈরি না হয়, পুলিশের তরফ থেকে একেবারে বজ্র আটুরির ব্যবস্থা করা হয়েছে। প্রস্তুত রয়েছে ড্রোন, প্রস্তুত রয়েছে জল কামান, এমনকি বিভিন্নভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে নবান্ন পর্যন্ত যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যারা এই নবান্ন অভিযানে ডাক দিয়েছেন তারা পৌঁছাতে না পারেন। চার দফা দাবিতেই মূলত এই নবান্ন অভিযান এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একটাই বক্তব্য, তারা পুনরায় তাদের যোগ্যতা যাচাইয়ের জন্য পরীক্ষায় বসতে চান না। নিজেদের হকের চাকরি ফিরে পেতে বারবার রাজপথে নেমেছেন এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আজ চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান এবং সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে একেবারে বজ্র আটুরি পুলিশের তরফ থেকে। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। নবান্ন যাওয়ার রাস্তাগুলোতে একেবারে কংক্রিটের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে। তবে ঠিক কি কি প্রস্তুতি রাখা হয়েছে পুলিশের তরফে, কখন শুরু হবে এই অভিযান, সবটা নিয়ে বিস্তারিতভাবে নিউজ রুমে যাব প্রতিনিধি সুচারু মিত্রের কাছে জানতে। সুচারু, এই যে আজকে নবান্ন অভিযান চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, সবটা মিলিয়ে এখনো পর্যন্ত তোমার কাছে কি তথ্য রয়েছে?
দেখো, যেটা আমরা জানতে পাচ্ছি যে পুলিশি নিরাপত্তা বেষ্টনী এই মুহূর্তে আটো সাটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই যে নবান্ন অভিযান চাকরিহারাদের চার দফা দাবিকে সামনে রেখে উত্তপ্ত হতে পারে পরিস্থিতি এবং হাওড়া সিটি পুলিশ তার জন্য প্রস্তুত। নিরাপত্তার বজ্র আঁটুনি রাখা হয়েছে হাওড়ার পুলিশ কমিশনার, এছাড়াও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসাররা এই নবান্ন অভিযান নিয়ে যথেষ্ট সতর্ক রয়েছেন যাতে এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। তবে চাকরিজীবীরা তারাও কিন্তু এই মুহূর্তে নাছোড় মনোভাব দেখাচ্ছেন এবং নাছোড় মনোভাব দেখিয়ে তারা কিন্তু আজকে একটা প্রতিরোধ গড়ে তোলবার চেষ্টা করবেন এবং সরাসরি নবান্নের অলিন্দে ঢোকার একটা চেষ্টা তারা করবেন। এবং অতীতেও দেখা গেছে পুলিশের সঙ্গে সংঘর্ষ পরিস্থিতি তৈরি হতে, আজকেও সেটা দেখা যায় কিনা। মোটামুটি জমায়েতের টাইম 12টা 12:30, যে কোনো মুহূর্তে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হতে পারে। তবে তার আগেই যাতে বিক্ষোভকারীদের বা চাকরিহারাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া যায় তার জন্য পুলিশ চেষ্টা করবে। ছোট ছোট পকেট পয়েন্ট করে তারা টিম তৈরি করেছে। জল কামান ইতিমধ্যেই প্রস্তুত রয়েছে টিয়ার সেল এবং গ্যাস পার্টিকেও ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে। এখন থেকেই কিন্তু নবান্নের যান চলাচল নিয়ন্ত্রণ হয়ে গেছে, অর্থাৎ সাঁতরাগাছি কানেক্টার, এছাড়াও যে অন্যান্য কানেক্টারগুলো রয়েছে, ক্যারি রোড এবং মন্দিরতলার কানেক্টার থেকে ভেতরের রাস্তা দিয়ে যারা নবান্নে পৌঁছবেন সমস্ত জায়গায় এই মুহূর্তে গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হয়েছে। এবং আবারও বলবো, হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কমিশনার তিনি নিজে স্পটে রয়েছেন, স্পট ভেরিফিকেশন করছেন এবং উচ্চপদস্থ পুলিশ অফিসিয়ালস, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসাররা তারা এই মুহূর্তে নবান্নকে একেবারে বজ্র আটুনিতে মুড়ে ফেলেছেন। নবান্ন আসা যায় হাওড়া থেকে কানেক্টেড পথ রয়েছে প্রায় 7খানা, সেই 7টা পথই এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং যতক্ষণ পর্যন্ত পরবর্তী ইনস্ট্রাকশন না আসছে, অর্থাৎ চাকরিহারাদের এই নবান্ন অভিযান শেষ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই বজ্র আটুনি থাকবে। ফলে আজকে কিন্তু নবান্নের আশপাশের জায়গা একেবারে কড়া যান নিয়ন্ত্রণ, কারণ হতেই পারে চাকরিহারারা অন্য কোনো প্ল্যান করে ছোট কোনো গাড়িতে করে বা গলি রাস্তা দিয়ে নবান্নে পৌঁছানোর চেষ্টা করতে পারেন, তাদের যে চার দফা দাবি রয়েছে। ফলে আবারও আজকে উত্তাল হওয়ার সম্ভাবনা এবং চাকরিহারারা দীর্ঘ সময় ধরে তারা অনশন করছেন, ফলে তাদের মনের মধ্যেও যে উদ্বেগ রয়েছে, যে বিক্ষোভ রয়েছে, সেটা আজকে কিন্তু তারা নবান্ন অভিযানে শক্তি প্রদর্শন করবেন। ইতিমধ্যেই আমরা যেটা জানতে পাচ্ছি, বিভিন্ন জেলা থেকে চাকরিহারা প্রার্থীরা তারা একটা জায়গায় একত্রিত হচ্ছেন। ফলে আজকের এই নবান্ন অভিযানের দিকে যেমন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজর রাখবেন, তবে কমব্যাট ফোর্স, তার সঙ্গে র্যাব, তার সঙ্গে জল কামান, সমস্ত কিছু প্রস্তুত রয়েছে এই সংঘর্ষ পরিস্থিতি এড়িয়ে যাওয়ার জন্য।
একদম অবশ্যই নজর রাখো সুচারু, পরে আবারও কথা বলবো আপডেটের জন্য, আপাতত ধন্যবাদ। বৃষ্টি হচ্ছে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে যে দিনভর বৃষ্টি চলবে, কারণ নতুন করে নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আর সেই বৃষ্টিকে মাথায় নিয়েই নিজেদের হকের চাকরি ফিরে পেতে ফের একবার রাজ্যের মুখ্য প্রশাসনিক ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফে। এবং সেই অভিযানকে কেন্দ্র করে ইতিমধ্যেই হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। নবান্ন যাওয়ার সমস্ত রাস্তা কংক্রিটের ব্যারিকেড দিয়ে ইতিমধ্যেই ঘিরে ফেলা হয়েছে, ঠিক যেমনটা আমাদের প্রতিনিধি সুচারু মিত্র জানাচ্ছিল। এবং নবান্ন যাওয়ার যে 7টি কানেক্টার রয়েছে সেগুলোতে একেবারে কড়া নজরদারি রয়েছে। সাঁতরাগাছি স্টেশন, ফোরশোর রোড এবং হাওড়া ময়দান জিটি রোডেও ব্যারিকেড দেওয়া হয়েছে পুলিশের তরফে। সমস্ত রকম ভাবে প্রস্তুত রয়েছে পুলিশ, যাতে নবান্ন অভিযানকে কেন্দ্র করে নতুন করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। পুলিশ, র্যাব, কমব্যাট ফোর্স, জল কামানের ব্যবস্থা করা হয়েছে, এমনকি ড্রোনের মাধ্যমেও নজরদারি চলবে যেমনটা জানা যাচ্ছে। তবে ফের পরীক্ষায় বসতে নারাজ যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।